অনেক মজার একটা খাবার, সেটা হচ্ছে সকালবেলা উঠেই ঘরটার ঝাড় দিয়ে সকালবেলাই নাস্তার জন্য রেডি হয়ে যায়। আর নাস্তার জন্য আজকে ছিল দেখো এই যে ইয়াম্মি ইয়াম্মি নুডলস, ম্যাগি নুডলসটা সবসময় খুব পছন্দ। আর সেটা যদি হয় আরও এগ পোচ, ডিম পোচ যদি থাকে, হাফ বয়েল যদি থাকে তাহলে তো কথাই নেই। দেখো আমরা হচ্ছে তিনজনে তিনটে নিয়ে নিয়েছি। আর এটা গরম হতে হতে ডিমও পোচ করে নিয়েছিলাম, রান্না করা শেষ। আর হচ্ছে ডিম পোচ দিয়ে নুডলসটা খেয়ে নিয়েছি। আর এই যে দুপুরের জন্য প্রিপারেশন নিলাম রান্না করার জন্য। অনেক ঝামেলা হয় বুঝছো, গ্যাস থাকে না, তাই রান্নার ভিডিওগুলিও করতে সময় লাগে। আর রান্নার ভিডিও যদি করি তাহলে দেখা গেল খাওয়াও হবে না, রান্নাও হবে না। তাই একেবারে অফ ক্যামেরার মধ্যে তাড়াহুড়ো করে মুরগির মাংস রান্না করে নিলাম। আর এখানে বাসমতি চাল দিয়ে ভাত রান্না করেছিলাম, কারণ অনেকটা বাসমতি চাল এনেছিলাম, ওটা খাওয়া শেষ। আর যতটুকু ছিল তা দিয়ে ভাবলাম যে ভাত রান্না করে ফেলি। আর এটা দিয়ে ভাত রান্না করতে কিন্তু খুবই সহজ, তোমরা জানো। চালটাকে ভালো করে ধুয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে গরম পানির মধ্যে দিলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। আর জানো তো ডবল হয়ে যায়, মানে একটা একটা চাল অনেক বড় হয়। দেখো এই যে আমি কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি, অনেক বড় হয়। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে একটু বাহিরে যাব ভেবেছি, আর তাই তো একটু বাহিরে যাওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি। আর রেডি হয়ে হচ্ছে বের হয়ে গিয়েছি। আমরা কোথায় যাচ্ছি হ্যাঁ অবশ্যই বলবো, দেখতে থাকো আমার ভিডিওটি, দেখলেই সামনে মজাটা বুঝবা কোথায় যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে অতটা বেশি আর কষ্ট করতে হয়নি, যেমন ছিলাম তেমনই একটু সাজুগুজু করে অল্প একটু করে করে তারপরে হচ্ছে যে বের হয়ে যাচ্ছি দেখো। আর এটা হচ্ছে যে আমাদের মোহাম্মদপুর এরিয়ার প্রবাল দিয়ে বের হয়ে হচ্ছে চলে যাব। যেতে যেতে বলবো সবাইকে চলো আমাদের সাথে যদি যেতে চাও তো রাস্তা পার হয়ে আমরা ওপারে চলে গেলাম। ওপারে গিয়ে হচ্ছে তারপরে হচ্ছে একটা সিএনজি বা রিক্সাতেও যাওয়া যায়, যে যেভাবে যায়, আবার গাড়িতেও চলে যাওয়া যায়, বাসেও চড়ে। তো আমরা শর্টকাট করে বাসে চড়ে চলে গেলাম। যেতে যেতে সবাইকে বলছিলাম তোমরা কারা কারা আমাদের সঙ্গে মার্কেট যেতে চাও আসো। তো এই তো দেখো নেমে গিয়েছি, নেমে হচ্ছে একদম হেঁটে হেঁটে পার হয়ে যাচ্ছি। অনেকটা সময় পার করে বাসে করে পার হয়ে তারপর হচ্ছে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। এখনও বুঝতে পারছো না কোথায় যাব, অবশ্যই তোমাদেরকে জানাবো কোথায় যাচ্ছি। দেখো অনেক মজা করেছি, মাস্তি করেছি, ঘোরাফেরা করেছি, অনেক কেনাকাটা করেছি। তারপরে হচ্ছে আমরা আবার কিছু খেয়েছি, কোথায় গিয়েছি সেটা জানাবো, দেখবা।
এই যে অল্প একটুখানি ভিডিও ফুটেজ নিয়েছিলাম ওখান থেকে, এত নয়েজ যে কি নিব। আর মূলত গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, শর্টকাট অল্প কিছু কিনবো।
হ্যাঁ, একবার ভিডিও হয়ে গেছে এটা।
তো কেনাকাটা শেষ করে তারপর হচ্ছে বাসায় ফিরে যাব। আর বাসায় ফিরতে ফিরতে না রাত হয়ে গিয়েছিল, তাই বাহিরে কিছু একটা খেয়ে নিতে হবে এমন অবস্থার মধ্যে ভীষণ মাথা ব্যথা করছিল।
নাও। আবার পাড়া দিছে ব্লাড।
ভাবলাম যে একটা কফি খেয়ে নেব, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খেলাম। আর হচ্ছে বার্গার নিয়েছিলাম, নাগা বার্গার নিয়েছিলাম। নাগা বার্গারটা সবসময়ই পছন্দ থাকে। তারপরে আবার বায়না ধরলো, নাগা বার্গার তো খেয়েছি, এবার আরও কিছু পার্সেল করতে হবে। আর সেটা হচ্ছে মিট বক্স। মিট বক্সটা সবসময়ই ফেভারেট, তাই ভাবলাম এখানে আর খেয়ে সময় নষ্ট না করে চলো মিট বক্সটা বাসায় নিয়ে তারপর মজা করে খাবো। আর যেমন কথা তেমনই কাজ, এই যে মিট বক্সটা নিয়ে এসে ওপেন করে হচ্ছে এখন চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে সবাই মিলে খাবো। তো তোমাদের কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাবা। আর যারা যারা ভালো করে দেখেছো আমার ভিডিও, ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবা, কমেন্টস করবা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছো, thank you. আমার একটি ফেসবুক পেজ আছে Laizu's fashion, তো ওখানে ইচ্ছে হলে তোমরা ফলো দিতে পারো। আর অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখো মিট বক্সগুলি শেষ হয়ে যাচ্ছে, তো আবার খেয়ে নিতে মন চাচ্ছিল, যদিও এটা আমি ভিডিও দিচ্ছি। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা। আমার।